হ্যালো বন্ধুরা, সকলে কিন্তু রং খেলার জন্য প্রস্তুতি নিচ্ছ। রং খেলতে যাবে অথচ নিজের চুলের খেয়াল রাখবে না, চুলের যত্ন নেবে না, তা কী করে হয়? অবশ্যই কিন্তু চুলের যত্ন নেওয়াটা দরকার। আর রঙে যে প্রচুর কেমিক্যাল থাকে সেটা কিন্তু সকলেই আশা করি কম বেশি জানো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবে আর অনেক সলিউশনও পেয়ে যাবে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। রং খেলার পাশাপাশি কিন্তু চুলের যত্নটাও নিতে হবে। শুধু রং খেললাম আর চুলের যত্ন নিলাম না, মাথায় প্রচুর রং দিয়ে দিলাম, চুলের ক্ষতি হয়ে গেল, তো সেটা থেকে চুলকে যেন রং খেলা থেকে চুলকে বাঁচাতে পারো, তো সেই রকম কিছু টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রঙের মধ্যে যে অনেক ধরনের কেমিক্যাল থাকে আর সেটা কিন্তু আমাদের চুলের অনেক ক্ষতি করে দেয়, তো সেই জন্য কিন্তু চুলের যত্নটাও নিতে হতে পারে। অবশ্যই জানা উচিত যে এই উৎসবে ব্যবহৃত রঙগুলিতে থাকা রাসায়নিক কারণে এগুলি আমাদের চুলের ওপর কিন্তু প্রচুর প্রভাব ফেলে দেয়। এমন পরিস্থিতিতে হোলি খেলার আগে আমাদের চুলের যত্ন কিন্তু অবশ্যই নিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ একদিন দুদিন রং খেলে তুমি সারা বছরের জন্য চুলটাকে নষ্ট করে দেবে তা তো হতে পারে না। তো চুলের যত্নটা যদি তোমরা আগে থেকেই নাও তাহলে কিন্তু চুলটার কোনো ক্ষতি হবে না। তো চুলটা কী করে ক্ষতি হবে না, চলো আজকে সেই টিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বলে নিই, নারকেল তেল বা বাদাম তেল তোমরা অবশ্যই চুলে লাগাতে পারো। আর তেল যে চুলের জন্য কতটা উপকারী তা আশা করি সকলেই কিন্তু খুব ভালোভাবে জানো। হোলি খেলার আগে চুলে নারকেল তেল বা বাদাম তেল লাগাতে হবে। এই তেলগুলি আমাদের চুলে একটি স্তর তৈরি করে, যার কারণে হোলির রঙগুলি আমাদের চুলে কম প্রবেশ করবে। আর এর জন্য আমাদের মাথার ত্বকে এবং চুলে ভালোভাবে তেল লাগাতে হবে এবং মাসাজও করতে হবে। চুলের যত্ন নেওয়ার জন্য কিন্তু আরেকটা ভালো উপায় আছে। তুমি যদি চুলে রং না লাগাও বা মাথাটা খুব ভালোভাবে কিছু দিয়ে ঢেকে নাও, সেটা টুপি বা স্কার্ফ দিয়েও ঢেকে নিতে পারো। হোলি খেলার আগে যদি এই টিপসগুলি অনুসরণ করো তাহলে কিন্তু চুলে ধুলো, বালি, ময়লা এবং হোলির রঙের রাসায়নিক পদার্থ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। চুল বেঁধে ফেলতে হবে। হোলি খেলার আগে চুল বিনুনি বা খোপা করে বেঁধে রাখলে যাতে জট কম লাগে এবং মাথার ত্বকে রং কম লাগে, এই চুলগুলিকে সুরক্ষিত এগুলো কিন্তু চুলগুলোকে সুরক্ষিত রাখবে এবং হোলি খেলার জন্য সহজ করে তুলবে।
চুল ভালো করে শুকিয়ে নিতে হবে। হোলি খেলার আগে চুল ভালো করে ধুয়ে শুকিয়ে নিলে এতে করে রং চুলে কম প্রবেশ করবে, ভেজা চুলে রং বেশি প্রবেশ করে। তাই চুলগুলোকে বাঁচানোর জন্য কিন্তু এই টিপসগুলো তোমরা সকলে অবশ্যই অবশ্যই ফলো করতে পারো। আর না হলে কিন্তু চুলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে। আর এক দুদিন খেলার পর রং তোমার কিন্তু চুলে সারা বছর চুল পড়তে থাকবে, চুলের গোড়া নরম হয়ে যাবে। তো এগুলি থেকে তোমরা যদি বাঁচতে চাও অবশ্যই কিন্তু আমার এই টিপসগুলোকে ফলো করতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও আর আমার পাশে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.